শোভা শোভা, এটা আমরা আগেই খবর পাইছি।
যদি রান্না করে তো খাওয়া যাবে না।
না, শোভা ভালো রান্না করতে পারে।
দিয়ে ভরে রাখবি।
শোভা, হ্যাঁ শোভা, এই যে শোভা বাবু, তুমি যে রান্না করার দায়িত্ব নিচ্ছাও, তাহলে আমাদের সবাইকে তো রান্না করে খাওয়া।
ওর রান্না কিন্তু খাওয়া যায় না।
খানি না এবার আদা, মানে পাগল হয়ে যাবে না।
নাকি আলুয়ারে
এই যে দর্শক বন্ধুরা যারা, তারাও কিন্তু খাইবে, সুন্দর করে রান্না করে।
যাই হোক, নাইমা আপুতে শুনি আসলে শোভা কেমন রান্না করে আপু?
সবার রান্না খাইলে বুঝলেন টয়লেটে
মা, তোমার এখানে
কি গো
রিয়া, তুমি বলো তো।
চাই না।
খালি শোভা সবাই রান্না
আমি কই, ও খুবই ভালো রান্না করে, আসলেও অনেক সুন্দর স্বাদ হয়, সুন্দর সত্যিও না।
এক্সেলেন্ট, সবার রান্না আমি খাইছি ভাই,
ও সুন্দর রান্না করে, কিন্তু আমি খাবো না।
না
আজকের দিনটা খাবো না।
আমি বলি ভাই, সবার রান্না যে খায়, সবার রান্না যে একবার খায়, সে
আমাদের হোটেল
হ্যাঁ, ভাই।
পরবর্তী আবার খাইতে চায়। আমি সবার রান্না খেয়েছি, হিসাবে রান্না ভাই।
তুই সেটা তোর ব্যক্তিগত বিষয়, কিন্তু এখানে তুই রান্না করলে কেউ খাবি না।
আচ্ছা আচ্ছা,
তাহলে যাই হোক, কে রান্না করে খাওয়া? নাইমা আপু রান্না করে খাওয়া?
হ্যাঁ,
আজকে বোঝা গেছে সবাই প্রত্যেককেই রান্না করতে হবে, সবাই রান্না করবে।
হ্যাঁ, সবাই রান্না করবে, সবাই। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পাশে আমাদের রান্নার সবকিছু আয়োজন দেখতে পাচ্ছেন, খড়ি নামাচ্ছে, অত্যন্ত পরিশ্রম করতেছে আমার ওই ভাই। আর এই দেখতে পাচ্ছেন যে আমার কাকা, গাড়িওয়ালা কাকা অনেক পরিশ্রম করে অনেক দূর থেকে নিয়ে আসছে। আর খড়ি, ডেস্কি, চেয়ার, মানে যা যা লাগে একটা মানে বিয়ে বাড়িতে বা পিকনিক করতে যা যা লাগে সবকিছু
সবই বুঝলাম, কিন্তু ওইখানে কি চলতেছে?
কোনখানে?
ওই যে ওইখানে পিছনে,
ওখানে মান অভিমানের পালা চলছে ভাইয়া, মান অভিমানের পালা।
এখানে আমি বুঝতে পারছি এখানে কি চলতেছে।
বিপ্লব অভিমান আছে আজকে। বিপ্লব কি সমস্যা?
বিপ্লব আজকে এই বিশাল বড় আয়োজন করা হচ্ছে, তুমি এত খুশি না বেজার? শোভা আজকে রান্না করে খাওয়াবে।
তাই না, খাওয়া রান্না তো খাই নাই
কখনো খাওয়া, আজকে ফার্স্ট খাবা তাই না? আমি তো খুব এক্সাইটেড কিরকম হবে। নাইমা তো বলছে কয়েকবার নাকি পায়খানা যেতে হয়, টয়লেটে যেতে হয়।
জাস্ট ফান করছে হয়তো বা। তো যাই হোক, আমরা আশা করি অনেক সুন্দর রান্না করবে। রনি ভাইয়া, আজকে কিন্তু ফার্স্ট আমরা নতুন কিছু দেখতে যাচ্ছি।
রান্না আমার খাওয়ানোর কথা বলছি, তিনবার এ পর্যন্ত খাওয়ায় না, কিন্তু আজকে তো সুযোগ ছাড়া যাবে না ভাই, তাক দিয়ে সব কাজ করাবেন।
অবশ্যই অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি শোভা হাতের রান্না খাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম পার্সেল করে দিয়ে দেবো। তোমার রান্নার কথা হচ্ছে, তোমার প্রশংসা করা হচ্ছে, তোমার প্রশংসা।
কেন প্রশংসা?
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা শোভার রান্না খেতে চাচ্ছেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, আমরা শোভার রান্না আপনাদেরকে খাওয়াবো। তো যাই হোক ভাই, আমরা কাজ শুরু করি নাকি?
তো প্রিয় দর্শক, অনেক সময় আমরা আপনাদের জন্য কন্টেন্টগুলো করলাম, আসলে ওরা কি করে শুটিংয়ের মাঝে সেটাই তুলে ধরলাম। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর কেমন করলে ভালো হয় অবশ্যই সেটা আমাদের সাজেস্ট করবেন, আমরা সেভাবে করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।